আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কোন কাজ কোন আমল করলে জান্নাতের ভিতরে গৃহ পাওয়া যাবে। এগারোতম পর্বে এসে আমরা আলোচনা করছি সদাচরণকারী হওয়া। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা রয়েছে সহিহ মুসলিম সাতশো একাত্তর নম্বর সংখ্যায়, তিনি বলেন, আনা জাইমুন, আমি জামিনদার হলাম, বিবাইতিন ফি রাবাদিল জান্নাতি, জান্নাতের উপকণ্ঠে একটি ঘরের, লিমান ওই ব্যক্তির জন্য যিনি তারাকাল মিরাহা, ঝগড়া বিবাদ পরিত্যাগ করে, ওয়াইন কানা মুহিক্কান, যদিও তিনি হকের পক্ষে ছিলেন। অর্থাৎ হকের পক্ষে থাকার পরেও ঝগড়া বিবাদ হবে কথা বললে এখান থেকে যে ব্যক্তি বিরত থাকে সেই ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের উপকণ্ঠে একটি গৃহের জামিনদার হলেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, ওয়াবি বাইতিন ফি ওয়াসাতিল জান্নাতি, আমি জান্নাতের ভিতরে মাঝখানে একটা ঘরের জামিনদার হব, লিমান ওই ব্যক্তির জন্য, তারাকাল কাযিবা, যে মিথ্যা পরিত্যাগ করলো, ওয়াইন কানা মাযিহান, কৌতুক করে হলেও। সম্মানিত উপস্থিতি, মজা ছলে হলেও যে ব্যক্তি মিথ্যা কলা কথা বলার থেকে বিরত থাকলো সেই ব্যক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের মাঝখানে একটি গৃহের জামিনদার আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম। সুবহানাল্লাহ। ওয়াবি বাইতিন ফি আলাল জান্নাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি জান্নাতের ভিতরে সবচেয়ে উঁচু প্রাসাদের জামিনদার হলাম, লিমান ওই ব্যক্তির জন্য, হাসানা খুলুকাহু, যার চরিত্র সবচেয়ে সুন্দর। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই তিনটা ঘরের জামিনদার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন। এই বিষয়গুলোর থেকে আমরা যদি বিরত থাকতে পারি, বিশেষ করে শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যার চরিত্র সবচেয়ে সুন্দর, যে উত্তম চরিত্রের অধিকারী, তার জন্য জান্নাতের সবচেয়ে উঁচুতে যে ঘর আছে সেই ঘরের জামিনদার আমি হলাম। তাই আসুন আমরা এই গুণ অর্জন করি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।